চুল কাটতে এসে চুল কাটবে না, খাবার নাও, এই করো, তাহলে বাবাকে এনে দাও, তাহলে এখন এই সেই। এখন ওই যে এই যে অর্ষির মা, এই দেখো না, এই যে অর্ষির মা, এই যে অর্ষির মা আর অর্ষি কি করছে, চুল কাটাচ্ছে। অর্ষি চুল কাটবে না, এত বিরক্ত করছে, কান্নাকাটি করছে, বলে কি তোমার এই খাবারের ভিতর না পড়ে, খাবারের ভিতর না পড়ে। ইস আ এইরকম কানলে হয়?
এইরকম কান্নাকাটি করলে হয় বলো মা? তুমি কি না চেয়েছো, তোমাকে সব কিছু দিয়েছি, জুস দিয়েছি, তারপরে তোমার কেক দিয়েছি, লজেন্স দিয়েছি, এরপর একটু লুডুস খেতে চেয়েছো তাও কিনে দিয়েছি। মানে কি বলবো, এত কিছু কিনে দেওয়ার পরেও যদি তুমি নাই করতে চাও। এরপরে বলেছে আমাকে সুইনগাম দাও, তাও দিয়েছি। মানে চুল কাটার সুযোগে যা যা চাওয়া পাওয়ার আছে। ও আরও বলেছে কি আমাকে কিন্তু দুই প্যাকেট ই দিতে হবে, ওই যে কি যেন বলে ওকে, ঝাল চিপস, এ চিপস, সে চিপস, দুই প্রকারের চিপস। ওখানে বসে আগে খেয়েছে, তারপরে চুল কাটাবে। মানে সে কি অবস্থা, আমি আর কি বলবো, যত সব ফাজলামি। কান্নাকাটি করতেছে, কি কান্নাকাটি, কানতে কানতে পাগল হয়ে যাচ্ছে। আর কেঁদো না মা, এই তো ফিনিশিং টাচ হয়ে গেছে মা। আমার সোনা, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ না করলে চুল ঢুকে যাবে মুখে। আমার সোনা পাখি, আরে বাবা রে, এই দেখো, এই যে ফ্রেশ করে দিচ্ছে তোমাকে। চলো চলো আমরা এখনই চলে যাবো। আর কিছু কি খাবে তুমি মা?